গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে চোদ্দ জানুয়ারি বুধবার দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে জামাই মেলা। মেলায় বড় আকর্ষণ হল বড় মাছ কিনতে জামাই শ্বশুরের নীরব প্রতিযোগিতা। জানা যায়, প্রতি বছর পৌষের শেষ মাঘের শুরুতে এই মেলা বসে। দিনটির জন্য সারা বছর অপেক্ষায় থাকে উপজেলার সর্বস্তরের মানুষ। কারণ জামাই মেলার মূল আকর্ষণই হল জামাইদের বড় মাছ কেনার প্রতিযোগিতা। বিনিরাইল ও এর আশপাশের গ্রামে যারা বিয়ে করেছেন, সেসব জামাই এই মেলার মূল ক্রেতা। জামাইরা চান সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুরবাড়ি নিয়ে যেতে। আবার শ্বশুরদের মধ্যেও প্রতিযোগিতা চলে মেলার সবচেয়ে বড় মাছটি কিনে জামাইকে আপ্যায়ন করা। লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, শুধু উপজেলার লোকই নয়, আনন্দের এ মেলা উপভোগ করতে ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকেও ছুটে আসে অনেকে। এবারের মেলায় প্রায় দুই শতাধিক মাছ ব্যবসায়ী বাহারি প্রজাতির মাছ নিয়ে এসেছেন। মাছের মধ্যে ছিল সামুদ্রিক চিতল, বাঘাইর, আইর, বোয়াল, কালিবাউস, পাবদা, গুলশা, গলদা চিংড়ি, বাইম, কাইক্কা, রূপচাঁদা সহ নানা জাতের এবং দেশি মাছের মধ্যে রুই, কাতলা ও বোয়াল। জামাই মেলার আয়োজক কমিটির সভাপতি জানান, প্রায় দুইশো পঞ্চাশ বছর ধরে এ মেলার আয়োজন হয়। শুরুতে খুবই ক্ষুদ্র পরিসরে হতো। প্রথমে শুধু হিন্দু ধর্মাবলম্বীরই মেলার আয়োজন করত। সময়ের সঙ্গে সঙ্গে মেলাটি এখন সর্বজনীন উৎসবে রূপ নিয়েছে।
সম্মানিত মিডিয়া সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ঐতিহ্যবাহী মেলায় আসছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে মেলার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা দিচ্ছি। তার পাশাপাশি আপনারা জানতে চাচ্ছেন এই মেলাটা কতদিন ধরে হয়। আসলে এই মেলাটা আমি ছোট বয়স থেকে কিছু হচ্ছে, আমার যারা বাপদাদার আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই মেলাটা কতদিন ধরে হয়, তারাও বললো যে আমরা ছোট দিক থেকে দেখছি এই মেলা জমে। তবে আমরা অনুমান করছি যে আড়াইশো থেকে তিনশো বছর বয়স এটা চলছে। আর এই মেলাটা পরিচালিত কীভাবে হয় সেটা জানতে।